বন্ধু বন্ধু বন্ধু, তো বন্ধু তোরা ভালোই আছো না? হ্যাঁ থাক, মানে দাওয়াত করছি তা দাওয়াত খেলাম।
যা ভালো করে খিলে।
ভালোই গোমার রে।
কে রে ফকিরের বইয়ে রিউকে সিয়ারা আর আমাদের বউ শালা লুসলো রে।
শালা ভিক্ষা করাই ভালো আসলো, দেখছো ফকিরের বউ কি আর আমরা বউ পাইছি কি।
এই তুই কেমনি বুঝলু ওরা ফকির? দুইজনের গেট আপ সেট আপ দেখছু, দেখে তো মনে হয় পাপ্পা কোটিপতি।
এই ছোরা তাহলে কি কয়ে গেল আর কলিগ মানিক ভাই কি করে শুনলু না? বাদ দেন দিয়ে আপনি ব্যাস ট্যাস খোলেন, খুলে আপনি ভিক্ষে লাগবেন, বিয়াটা ভালোই হবে।
ফকিরের বউ এত সুন্দর রে, আমার পেটের ভাত হজম হবে না রে। চুষনিক না কব তো আয় তো চুষনিকটা কই?
আচ্ছা আচ্ছা।
আর দেখছো কখন দেখ খুঁজি চা দেখ কুড়ি সুতা আছে।
সুস্মি
বন্ধু ঘুমাচ্ছু নাকি রে?
গা ঘামে গেছে, উপরে শুতে আছে রে। এই ওটা কথা আছে রে।
এই তোর সকাল সকাল কি ভাক্কা লিয়ে চলে যা তো যা।
ভাত কালো রে দোস্ত, গরম খবর আছে, উঠে বসে কাকে।
কি গরম খবর রে, কত শুনি ক।
ওই যে তালে ফকির আছে না, আর বন্ধু ওরা একসাথে বলে চাকরি করে, ওরা একটা বউ নিয়ে গেল বন্ধু। সেই তোর দেখলে মাথা ঘুরে গেল নি, তোর নিন পাড়া পর্যন্ত হারাম হলো নি জানিস না।
কি খবর দিল তুই রে? আ কোনকার ঘটনা?
এ বন্ধু কিছুক্ষণ আগকার ঘটনা, তোর তো দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে সেই বউটা।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল কি ভাক্কা শুরু করেছিস তোরা? ফকিরে ভোগলে তোরা থাকা চুরি করে দিছু। আর আমি দেখিস না দাঁড়িয়ে তুই আমি হুজুর হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, তোরা কি আমাকে ভালো হয়ে দিব নাকি? যা করতে যা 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 করতে যা। আমি কাম নাই
আই রে লড়ত লড়ত করে আলে হলো এখন।
বাল তুলবে রাতে
ভালো জিনিসের কথা কোনো তুই বুঝা পারলু না রে।
এদিকে যা যা যা
তো থাক যেন আমরাই দেখো, তুই থাক।
যা। শালা যে শরীর সমস্যা, পেটটা খারাপ, খালি বারবার হাঁকবে দৌড়েছি। তা নাতে আমি হলে সুন্দর সুন্দর বউ মিস করি, মিস হয়ে গেল রে। হোক আগে শরীরটা ঠিক করি তারপরে।
বন্ধু হ্যাঁ তো বন্ধু তো বউ কুটি পরে তুমি? ও ভাবি কুটি রে, ভাবি কুটি? ওই যা ওই যা ওই যা, তাকে দেখা করে।
কিনা কেবলই গেল, এই দুটো কাক সাত করলি যাচ্ছে।
বন্ধু এটি বসে কিছু না, আসো। এ তুমি কো এটি কি করিচ্ছা?
এই যে গো ফুলের বাগান দেখেছি, তো এরা কারা?
পরিচয় আমার কলিগ মানে বন্ধু। ভাবি ও সালাম দিবেরই ভুলে গেছি।
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
বন্ধু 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 এই এদিকে দাঁড়া থাকা খালি দেখা দেখি হবি নাকি? যাও না নাস্তা পানি কিছু ব্যবস্থা করা।
আচ্ছা যাচ্ছি।
তো বন্ধু এটা খোলা মাঠত কিছু বসবা নাকি?
বন্ধু। আমি না আসি।
উঠে যাবা নাকি?
আর ওমর থেকে না আসি।
তো যাও যাও।
তাড়াতাড়ি আইসো।
আচ্ছা আসি।
যাও।
ভাবি, ও ভাবি শোনেন শোনেন, ও ভাবি,
আরে আসেন না কে, রাস্তার ভিতর ডাকেন কে?
চলেন চলেন।
ওরা তো গেছে। তো ভাবি বিষয়টা হচ্ছে কি, একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনার আসলে সেই লাগতেছে। আর ইয়ে বিষয়টা হচ্ছে কি, এই চুলগুলো আরো খুলে দিলে এটা হাতে রাখে আরো সেই লাগতেছে এখন।
ধন্যবাদ।
এ তুই গেলে বেশি কথা করছু, যখন বিয়ে করা লাগে আমি কর্ম হনি, সব কাজ উঠে খালি মাথা মারিস।
আসসালামু আলাইকুম মেম্বার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোকে কি খবর রে?
ভাই আপনি আমাকে বেকারের কাট করে দেন, নাহলে বিয়ে শাদী করান। ফকিরেরা যে বউলে ঘুরিচ্ছে, আমাকে একটা ব্যবস্থা করে দেন আপনি।
আরে কার বের কথা কয় রে, শুন তো।
এ কি আছে, ভালো করে ক, ভালো করে ক। আরে তালেবের বন্ধু আছে, সাথে আবার ওর বউ আছে, সেই সুন্দর। ফকিরের বউ যে এত সুন্দর।
কোষ কি রে, আমার এখন কি করা লাগিচ্ছে ক?
মেম্বার ভাই আপনি তো বিয়ে শাদী করতেছেন না, না হলে ওই ফকিরের বউ কি বিয়ে করেন? সেই সেই।
রে মেম্বার মানুষের বউ বিয়ে করবি, ফাজলামো করিস নাকি? দাদা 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 দাদা, এই চলেন তো মেম্বার সাহেব, হাজির লোকের সাথে কথাবার্তা কোন আপনি।
ভুল হয়ে গেছে মেম্বার সাহেব, বুঝতে পারলেন না।
রে বিষয়টা তো ভাবারই দরকার রে। মেয়ে বলে সুন্দর, মানে ষষ্ঠ দেখিস তো।
আচ্ছা ঠিক আছে দেখিচ্ছি, আপনি এত মানুষের বইয়ের বসতো, চলেন তো চলেন। ভালো হন ভালো হন।